রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ রবিবার থেকে পুনরায় খোলার কথা থাকলেও নিরাপত্তা ও শোকের বিষয় বিবেচনা করে শেষমেশ তা বন্ধ ঘোষণা করা হয়েছে। সম্প্রতি ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনার কারণে পুরো ক্যাম্পাস জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। স্কুল গেটে দেশের প্রথম সারির গণমাধ্যম কর্মীদের ভিড় দেখা গেলেও তাদের কাউকেই ভেতরে ঢুকতে দেয়া হয়নি। তবে সাধারণ মানুষ সীমিতভাবে প্রবেশের অনুমতি দেয়া হয়। এ সময় nondito টেলিভিশনের সাংবাদিক মোহাম্মদ সাকিব হোসেন ক্যামেরা ছাড়া মোবাইল ফোন ব্যবহার করে ধ্বংসস্তূপের ভিডিও ধারণ করতে সক্ষম হন। শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ জানিয়েছে, দুর্ঘটনার শোক এবং নিরাপত্তার বিষয় বিবেচনায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে কবে নাগাদ শিক্ষা প্রতিষ্ঠান খুলবে সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি কর্তৃপক্ষ। দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ গভীর শোক প্রকাশ করেছে।